আই ও তুই মিঠে ঘুরলি ঘুর সিস করা চল যাই পাকা ও তুই মিছে ঘুরতি ঘুরিস করা চল যাই পা

আর একটা কাঁচা রাস্তা পাকা কোনটা সাধু মহাজন যারা যে পথে চলাফেরা করে তারা সেইটি কিন্তু পাকা রাস্তা আর আমরা সাধারণ লোক কাঁচা রাস্তা দিয়ে চলি আমাদের অনেক বিচার আছে আর অনেক কিছু আছে দেখো এই যে আমরা গাড়ি ঘোড়ায় যাই কত উসু নিসু জায়গা আছে কিন্তু যেই একটু ভুলে নেই ওই উঠে যায় আর উসু নিসু সবান হয়ে যায় একই রাস্তা কলকাতার দিল্লিতে যাব খেলে না যাব উসু নিসু না একই ভাবে আর গাড়ি থেকে কত জায়গা উসু নিসু থেকে যেতে হয় এসে পাকা আর kasa তে সাধু যারা তারা ফাটা রাস্তায় চলে তারা kasa রাস্তায় চলে না এই জন্য সাধু যদি হতে চাও শান্ত করো আগে নিজের মন মন বৈরাক না করিয়া লাভ ত্যাগের শয্যা বদজাতীয় ভাব তার কড়াই গন্ডা থাকে সাপ তালের কথা চালে গোজা যত কিছু করো রে ভাই মনকে আগে করো সোজা হইলে কি হয় ভাবুক ধারি কৃষ্ণ ভজা যত কিছু করো রে ভাই মনকে আগে কর সোজা দাখালো ও মন্তুই মুছে পেলে মারের কালো ছেলে গেনে রালো ও সেনে গুরু আর গুরু সেনে সেরে কুরে নির্দেশ নিয়ে যারা মানুষকে পথ দেবে তারা এক গুরু শ্রী গুরু নির্দেশিত পথ সেইটা তো আর এক গুরু বলে দেয় যে ঠাকুর এই বাণী ঠাকুর এই বলেছে আমাদের মধ্যে সবাই তো এত লেখাপড়া জান না অনেক লিলে আমি তো পড়েই নাই কিন্তু যে লেখা লেখাপড়া জানে আমি তো পড়িয়ে পড়িয়ে তোমার কাছে বুঝা আসছি তাই বলছে শ্রী গুরু যে ও মন্তুই মুছে পেলে মানের কালো জেলে জ্ঞানের আলো একটা সুপথ আর কুপদ তাই হচ্ছে আছে রংপুরের শহর বা হাতে এ কত রূপকুমারি দোকান পাশিক দৃশ না

कृष्णतात् हे

কলেরা হলে পরে ঠাকুর বাড়ি গেলি ঠাকুর বলতে যা রে দেখি সাদুরে ডেকে বলতো বাবা আমাদের ওখানে যেতে কেন কলেরা আরম্ভইছে ঠাকুর বলছে আমরা নিয়ে যাচ্ছি তো যা আমি বলছি যা যাই কে কলেরা রে জাতি কইছে যা আর সেই যার কলেরা এসে তারা যে বলছে কলেরা তোমার ভেজাল সাধু দাঁত করেছে সেই সময় কলেরা সারিয়ে গেছে এত জোরের সারু বুঝছে দারুর নাম করা ভেজাল সাধু হয়তো অনেকে নামও শুনতে পারে দেবদুন বাড়ি ছিল একদা লোহারগাদি মহোৎসব চাল চালনা গ্রাম ছিল কর্তার একটা আসর এবং কর্তার নামে একজন তারকম মজুমদার ছিল ওইখানে প্রায় কত্তা আসে ওই বাড়ি বেশি থাকতেন মজুমদার পাড়াটা এ আর একচাটি ঠাকুরে ভক্ত বেদার সাধু ওই বাড়ি যে উঠেছে দলবল নিয়ে তো ওই বাড়ি গেলে খুব যত্ন করছে ওই বাড়ি একটা বিধবা মনে আসে অল্প বয়সে বিধবা সিঁড়ি খুব ভালো সাধু মশাই পেয়ে খুব যত্ন করছে যত্ন করছে স্যান করাই দিছে স্যান ট্যান করায় খেতে টেতে দিছে তারপরে সাধু মশাই বলছেন ক্লান্ত পরিশ্রান্ত আমি একটু বিশ্রাম করি তোরা যা ওই বাড়ি চলে যা বক্তদের বক্ত চলে গেছে উনি এক একা রয়ে গেছে তবে ভাবছে আজকে তো অধিবাস অধিবাসে যা হোক কি কালকে সকালে যাওয়া নেই এই মরণের কল রাত্রে রয়েছে সেখানে অঘটন ঘটাই ফেলছে বুঝছেন অঘটন কিন্তু ঘটাই ফেলছে সকালে এখন উঠতে পারছে না তার মধ্যে যে শক্তি ছিল তেজ ছিল সেটা নষ্ট হয়ে গেছে এখন কি করবে কোনো উপায় নাই ভাবছি বাড়ি চলে যায় যখন বাড়ি গেছে ওনার যে স্ত্রী ছিল সে আবার আমাকে জয়পুরে পেয়ে যায় বাড়ি তেজি উনি একদম তেজি ওনার স্ত্রী হয়ে উঠেছে উনি ঠিক পাইছে বল চলে গেছে মহাসব আজকে বাড়ি চলে যাচ্ছে কেন হ্যাঁ সালার বেটা তুই বাড়ি উঠতে পারবি রা নৌকো ডুবে চলে আসছে ওইখানে উঠতে দিল বাড়ি কোথায় যাই যাই সেই ঠাকুর বাড়ি তখন বর্ষাকাল নৌকা নিয়ে চলে গেছে ঠাকুর বাড়ি হাটার হাঁটার ক্ষমতা নাই নৌকা নিয়ে গেছে ঘাটে যখন নৌকা ভিড়ে বেড়ে গুরুসার লোক পাঠাইছে এই আজকে যেন কোনো নৌকা ঘাটে ভেবে না আমি করছি মানা আজকে যেন কোনো নৌকা ঘটে ঘাটে ভেবে না যত বড়ই সে হোক না কেন যখন বলে দিল এখন এই ঘাটে আজকে নৌকা ভেবে না বলে না ভেজাল সাধুর না হোক যত বড়ই ভেজাল সাধু না হোক গুরুচাঁদ করছে মানা কোনো নৌকা আজকে ঘাটে ভিড়বে না ঠাকুর তো ঠিকই পেয়েছে আমার স্ত্রী তাই ঢুকতে দিল না ঠাকুর আন্তেছে আমার আর উপায় নাই আমার আর উপায় নাই বাড়ির দিকে যখন ফিরাই গেল ওই পথে সীমান্ত দেহটা পত এই জন্য পথে রন্ধবে সাধু মোHazard ও তরে মূলধন দিবে সাধু সাধু মহাজন যারা এরাই বড় এই যে আপনারা এত কথা শুনছেন এত কথা জানছেন সাধু না মহাজন তবু তো ঠাকুরের কথা বলছি এমন কোন দরদে আছে যে বাড়ি বাড়ি গিয়ে তোমাদের ঠাকুরকে কথা বলছে ঠাকুরকে চিনাই দিচ্ছে তুই ভুল পথে চলিস না তোমার মধ্যে ভালো আসা মন্দ আছে তোমার মধ্যে মন্দির এত প্রভাব যে ভালো স্থান পাচ্ছে না আরে ছাই দিচ্ছো না এই জন্য হ্যাঁ তাই বলছি আছে গান্ধাবেষ

এই দুটি প্রহরই তোমার আছে সাবধান থাকতে হবে তাদের কথা শুনতে হবে তাহলে আর ভয় থাকবে না বিবেক ভালো মন্দ বোঝো ভালো বোঝাচ্ছে বিবেকে এই যে মন্দ ওই যে ভালো বিবেকের কথা শুনবা আর বইটা তোমার খেয়াল আমার কোনো কিছুতে আলোচনা নেই অর্থ সম্পদ পেয়েছে কোনো কিছুতে আমার আসক্ত নাই আমার প্রাণের চাপ করতে চাই আমার যার দরকার যার করুণায় জগতে এসেছে কীভাবে তার কাছে যাবো কীভাবে তারে পাবো এই সন্ধান করতে আমরা সবাই নেমেছি আমার এইটি দরকার আর কিছু দরকার নেই বুঝছ বিবেক বৈরাজ পথ পথে ভুলে পান্থশালা পান্থশালা করতে একটু বলে দেখো আমরা ওরা গানি যাই ঠাকুরনগর যাই পথে এক জল জল সত্য করে না গেলে সেখানে বিস্কুট দেয় কি চা দেয় জল দেয় বাতসা দেয় কত কিছু দেয়

অনধিকা গুরুদেবের গুরুদেব ছিল সতী প্রসন্ন নাম আর আমাদের গুরুদেবের গুরুদেব আছে বলছে আমার গুরু দেবদানন্দ গোসাই তারা শক্তি ঠাকুরের মধ্যে ঠাকুর যা বলছেন সেইটা আমাদের পালন করতে হবে বলছে গুরু শক্তি সতী প্রসন্ন ও অনাদিকা জন্ন